চীনের মহাপ্রাচীর, এটা শুধু একটা দেয়াল না, এর পেছনে আছে এক বিশাল মহাকাব্য। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা সেই পাথরের ড্রাগনের পেছনের আসল গল্পটা জানার চেষ্টা করি। একে অনেকেই বলেন পাথরের ড্র্যাগন, আর আসলেই তো তাই। ঠিক যেন একটা বিশাল পাথরের সাপ, যেটা পাহাড় আর মরুভূমির ওপর দিয়ে এঁকে বেঁকে চলে গেছে। ভাবা যায়, কত শত হাজার বছরের যুদ্ধ, কত ইতিহাসের সাক্ষী হয়ে এটা দাঁড়িয়ে আছে। আচ্ছা, এটা ঠিক কতটা বিশাল সেটা কল্পনা করাও কিন্তু কঠিন। মানে ইঞ্জিনিয়ারিংয়ের কি অবিশ্বাস্য একটা কাজ! এটা এতটাই লম্বা যে যদি কেউ ঠিক করে যে এর এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত হেঁটে যাবে, তাহলে তার প্রায় আঠেরো মাস লেগে যেতে পারে। ভাবা যায়? কিন্তু আসল প্রশ্নটা হল, কেন? কি এমন দরকার পড়ল যে একটা সভ্যতা প্রায় দু হাজার বছর ধরে শুধু একটা মাত্র দেয়াল বানানোর পেছনে লেগে থাকল? মানে নিশ্চয়ই এর পেছনে অনেক বড় কোনো কারণ ছিল, তাই না? এত বড় ত্যাগ তো আর এমনি এমনি আসে না। হ্যাঁ, আর এই প্রশ্নের উত্তরটা লুকিয়ে আছে দুটো একেবারেই ভিন্ন জগতের সংঘাতে। একদিকে ছিল কৃষক আর অন্যদিকে অশ্বারোহী। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। দেখুন, চীনের সমাজটা ছিল মূলত কৃষিভিত্তিক। মানে তারা হলুদ নদীর ধারে উর্বর জমিতে থিতু হয়ে চাষবাস করে জীবন চালাত। কিন্তু তাদের ঠিক উত্তরেই ছিল বিশাল তৃণভূমি, যাযাবর পশুপালকদের রাজত্ব। তাদের জীবনযাত্রা ছিল সম্পূর্ণ আলাদা, একেবারে যাযাবরের মতো। এই যাযাবর গোষ্ঠীগুলো, যেমন ধরুন মঙ্গোল বা মাঞ্চুরা, প্রায়ই চীনের গ্রামগুলোতে হামলা চালাত। তাদের উদ্দেশ্য ছিল একটাই, খাবার, জিনিসপত্র যা পাওয়া যায় লুট করা। আর এই লাগাতার আক্রমণগুলো কিন্তু চীনের বিখ্যাত সিল্ক রোড এর জন্য একটা বিরাট হুমকি হয়ে দাঁড়িয়েছিল। তো এই যে শত শত বছর ধরে চলা সংঘাত, এর একটা স্থায়ী সমাধান তো দরকার ছিল, তাই না? আর সেই সমাধানটাই ছিল চূড়ান্ত আর খুবই উচ্চাভিলাষী একটা পরিকল্পনা, আর সেটাই হল the Great Wall of China. তাহলে চলুন, এবার আমরা নির্মাণ পর্বের দিকে যাই। কিভাবে এটা তৈরি হলো, যেখানে মানুষের ঘাম আর ইঞ্জিনিয়ারিং মিলেমিশে একাকার হয়ে এক মহাকাব্য তৈরি করেছিল। দেখুন, এই দেয়ালটা কিন্তু একদিনে বা এক দশকে তৈরি হয়নি। এর শুরুটা করেছিলেন চীনের প্রথম সম্রাট কিন she Huang. তারপর বিভিন্ন রাজবংশ এর ওপর কাজ করেছে, তবে বিশেষ করে মিং রাজবংশের সময় কিন্তু এর আসল রূপটা আসে। মাটির দেয়াল থেকে এটা ধীরে ধীরে আজকের এই বিশাল পাথরের দুর্গে পরিণত হয়। এর ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারটা কিন্তু আসলেই অবাক করার মতো। মিং রাজবংশের সময় যে ইটগুলো ব্যবহার করা হতো, সেগুলো ছিল আজকের দিনের ইটের চেয়ে প্রায় চার গুণ বড়, আর সেগুলো এমনভাবে বিশেষ চুল্লিতে পোড়ানো হতো যে এদের শক্তি বেড়ে যেত বহুগুণ। ভাবুন তো, সেই সময়ের জন্য এটা কতটা আধুনিক একটা প্রযুক্তি ছিল। এখন প্রশ্ন হল, এত বড় একটা প্রজেক্ট, এটা বানালো কারা? আসলে এর পেছনে ছিল এক বিশাল কর্মী বাহিনী। সেখানে সৈন্যরা তো ছিলই, ছিল সাধারণ মানুষও, আর তার সাথে ছিল বিপুল সংখ্যক কয়েদি আর শ্রমিক, যাদের জোর করে এই কাজে লাগানো হয়েছিল।
কিন্তু এর জন্য একটা ভয়ঙ্কর মূল্যও দিতে হয়েছে। অনুমান করা হয় প্রায় চার লক্ষ শ্রমিক, হ্যাঁ চার লক্ষ, তারা দুর্ঘটনা, ক্লান্তি আর অনাহারে মারা গিয়েছিল এই দেয়াল বানাতে গিয়ে। তাই এটা শুধু ইট পাথরের একটা দেয়াল না, এর প্রতিটি পাথরের নিচে আছে লক্ষ লক্ষ মানুষের ঘাম আর রক্তের গল্প। কিন্তু এত ত্যাগ, এত পরিশ্রম, এত মানুষের জীবনের বিনিময়ে যে দেয়ালটা তৈরি হল, সেটা কি আসলেই অভেদ্য ছিল? চলুন এবার ইতিহাস কি বলছে সেদিকে একটু নজর দেওয়া যাক। এটা ঠিক যে শত শত বছর ধরে এই প্রাচীরটা চীনের প্রথম এবং প্রধান ডিফেন্স লাইন হিসাবে কাজ করেছে। এর উঁচু দেয়াল, ওয়াচ টাওয়ার আর সৈন্যদের কড়া নজর অনেক আক্রমণই রুখে দিয়েছে। কিন্তু এটা অপরাজেয় ছিল না। ইতিহাস সাক্ষী আছে, এই বিশাল প্রাচীরও ভেদ করা সম্ভব হয়েছে, আর সেটা একবার না, একাধিকবার। ইতিহাসে দুটো বড় ঘটনার কথা বলতেই হয়, যেগুলোর ফলে বিদেশি শাসকরা চীনে রাজত্ব করার সুযোগ পেয়েছিল। একবার তেরোশো শতকে চেঙ্গিস খানের মঙ্গল বাহিনী, আর দ্বিতীয়বার সতেরোশো শতকে মাঞ্চু যোদ্ধারা। তারা দুবারই এই দেয়াল পার করতে পেরেছিল। তবে সবচেয়ে অবাক করা ঘটনাটা ঘটেছিল ষোলোশো সালে। সেবার মাঞ্চুরা কিন্তু দেয়াল ভেঙে ঢোকেনি। অবিশ্বাস্য হলেও সত্যি, চীনেরই একজন জেনারেল বিশ্বাসঘাতকতা করে শানহাইগুয়ান পাসের গেট খুলে দিয়েছিল। এই ঘটনাটা একটা জিনিস খুব পরিষ্কার করে দেয়, সবচেয়ে বড় বিপদ সবসময় বাইরে থেকে আসে না, ভেতর থেকেও আসতে পারে। আচ্ছা, চলুন এবার আমরা এই প্রাচীরের আধুনিক যুগে চলে আসি, কারণ এখন এর উদ্দেশ্য কিন্তু পুরোপুরি বদলে গেছে। ব্যাপারটা হলো, মাঞ্চুরা যখন চিং রাজবংশ প্রতিষ্ঠা করল, তখন মঙ্গোলিয়া চীনের অংশ হয়ে গেল। ফলে এই দেয়ালের আর কোনো সামরিক দরকারই রইল না। আর তখন থেকেই এটা অবহেলিত হতে শুরু করে। এমনকি স্থানীয় লোকজন তাদের বাড়ি বানানোর জন্য এর গা থেকে ইট খুলে নিয়ে যেতে শুরু করে। কিন্তু এর ঐতিহাসিক আর সাংস্কৃতিক গুরুত্ব তো আর হারিয়ে যায়নি, তাই না? আর সেটাই হলো আসল কথা। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়, আর এটাই ছিল এর সুরক্ষার জন্য এক নতুন শুরু। ভাবতে অবাক লাগে, তাই না, যে দেয়ালটা একদিন বানানো হয়েছিল বাইরের লোকদের দূরে রাখার জন্য, আজ সেই দেয়ালটাই প্রতি বছর এক কোটিরও বেশি পর্যটককে চীনে স্বাগত জানায়। এটা এখন পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোর একটা। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়ায়? এই মহাপ্রাচীর আসলে কি? এটা কি শুধু বিভাজনের একটা বিশাল স্মৃতিস্তম্ভ, নাকি এটা এমন একটা সেতু যা আমাদের সরাসরি ইতিহাসের সাথে জুড়ে দেয়? এর উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম।